এই যে বন্ধু, ওই যে।
দুইশো।
হ্যাঁ, দুইশো।
এই যে দুইশো, আগে অত কম কেয়া?
হ্যাঁ, না যা কমই বন্ধু, চালো।
চলতাম।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এই যে বন্ধু।
এই যে বন্ধু। হ্যাঁ হ্যাঁ বন্ধু, ফার্স্টে বনি করে আছে। এই যে,
হ্যাঁ বন্ধু, এই যে লাও বন্ধু।
এই যে বন্ধু, দেখাম কই যা।
না বন্ধু, এই যে।
না বন্ধু,
হ্যাঁ বন্ধু, এই যে।
বন্ধু,
এই যে বন্ধু।
এই যে বন্ধু,
হ্যাঁ বন্ধু, এই যে।
এই বন্ধুর এটা শেষ পুরা। এই যে
ঠিক বন্ধু, এই যে।
দিলাম।
হুম, দেখো বন্ধু, এই যে।
বন্ধু কাক।
ও বন্ধু, এই যে মারদে।
এই যে বন্ধু,
হুম বন্ধু, এই যে।
এই যে
কাঞ্চা বাঁশের বাঁশি বাহা যাই গো।
বন্ধু, এই যে বন্ধু, একটাই চালতা যে ডরে।
হুম বন্ধু, ছয় দিতে হবে আমার না আলা বুঝো।
বন্ধু আমার তো বাসায় এই যে,
হুম, এই যে, এই যে, এই যে।
এই যে বন্ধু,
না বন্ধু। হুম, আচ্ছা থাক বন্ধু।
থাক বন্ধু, এটা এনে হোক। এই যে,
এই যে বন্ধু। ও বন্ধু, থাক এটা ন।
এই যে, না না,
হ্যাঁ বন্ধু, এই যে।
এই যে অন বন্ধু কই যাব
এ, বন্ধু, এই যে।
বন্ধু, অন্তরে বাঘ। এই যে।
দেখো বন্ধু, এই যে।
হুম, কাও বন্ধু, কাইবার আসলেন দাও, কায় লাও না বন্ধু, কাও।
এই যে। এই যে লো বন্ধু।
এই যে বন্ধু, হ্যাঁ হসা।
এই সয়া দিছে আমার বন্ধু গো। হ্যাঁ আচ্ছা, এই যে।
এই যে বন্ধু, হন্ডে আমরা কই যা
এই যে নে।
আও
আয়াম তো, এই যে।
তার নাম চুমুকের মতো। এই
হুম, এই।
এই যে বন্ধু, ওখান কই যাবে?
এই যে।
এই যে লো,
হুম হুম, এই যে।
একটা তো দিবা।
হ্যাঁ
কাও বন্ধু,
দেখো বন্ধু।
হ্যাঁ কাইবা দিছি একটা, কাও।
এ বন্ধু, চালাই।
হ্যাঁ, সমস্যা নাই, খাই।
হে বন্ধু, এই যে দেখো, মন খাইতা না, ওই এনটাও পড়ছি, দেখলামই না।
এই যে লো। হ্যাঁ বন্ধু,
এই যে
এই যে। হুম, হ্যাঁ হ্যাঁ বন্ধু, বন্ধু দে বন্ধু, এই যে লও, এটা তোমার ফার্স্ট বন্ধু।
ভালো, এই যে, এই যে,
এই যে লো বন্ধু।
এই যে বন্ধু,
এই যে লো বন্ধু।
এই যে মাঝে বললাম বুদ্ধি খাইছে বন্ধু,
এই যে, এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ চালাই বন্ধু, ফটাফট বন্ধু।
পুড়িয়া স্যার। এই যে বন্ধু,
এই যে লো বন্ধু।
এই যে, এই যে বন্ধু,
এই যে। এই যে বন্ধু, কই যাইবা?
ওখানে তো আমি শেষ।
কই যাইবা?
এই নই তো দেন লাগবে, জায়গাই নাই।
হ্যাঁ, এই যে একটা তাই।
তিন দাদা ছয় দিছে আমারে।
হ্যাঁ বন্ধু।